সন্ধ্যা নামছিল ধীরে ধীরে। ঘরে ফিরছিলেন এক পরিশ্রমী নারী। হাতে হয়তো ছিল মেয়ের জন্য চকলেট কিংবা স্বামীর জন্য একটু হাসি, কিন্তু হঠাৎ আকাশ ফেটে পড়ল আর সব স্বপ্ন থেমে গেল বজ্রের এক ঝলকে। বন্ধুরা, আজকের ভিডিওটা খুব সংবেদনশীল, কারণ এটা কেবল একটা দুর্ঘটনার খবর না, এটা একজন শ্রমজীবী নারীর শেষ কর্মদিবসের করুণ গল্প। ঘটনাটি ঘটেছে সাভারের আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের উলাইল গ্রামে পাঁচ এপ্রিল শনিবার সন্ধ্যায়। নিহত বিথি আক্তার বত্রিশ বছর বয়সী একজন পোশাক কারখানার শ্রমিক। তিনি ছিলেন রাসেল হোসেনের স্ত্রী। সন্ধ্যার ঠিক আগে বিথি কারখানার কাজ শেষে ফিরছিলেন বাড়ির পথে। হঠাৎ শুরু হলো ঝড়ো হাওয়া আর সেই সঙ্গে মেঘের গর্জন। তিনি তখন বাড়ির একেবারে কাছাকাছি, আর ঠিক তখনই একটি বজ্রপাত যেন ছিনিয়ে নিল সব। এক মুহূর্তে সব শেষ সেখানেই। ঘটনাস্থলে প্রাণ হারালেন বিথি আক্তার। ধামসোনার সাবেক মেম্বার আব্দুল কুদ্দুস জানান, বিথি বাড়ির কাছাকাছি এসেছিলেন, তখনই বজ্রপাত হয়। পরিবারের সদস্যরা পরে মরদেহ বাড়িতে নিয়ে আসেন। একজন কর্মঠ নারী, যার প্রতিদিনের জীবন ছিল লড়াইয়ে ভরা, তিনি আজ আর নেই। রেখে গেলেন এক শূন্যতা, এক অব্যক্ত ব্যথা। বন্ধুরা, বজ্রপাত কেবল একটা প্রাকৃতিক ঘটনা না, এটা হয়ে উঠতে পারে একজনের জীবনের শেষ অধ্যায়। প্রতিদিন হাজারো শ্রমিক ঘরে ফেরেন মাথার ঘাম পায়ে ফেলে। তাদের জীবন যেন আরও নিরাপদ হয়, নিরাপদে থাকুক সকলের প্রিয়জন। আপনার আশেপাশে কেউ যদি বজ্রপাতের সময় বাইরে থাকেন, তাকে থামান, সাবধান করুন, কারণ আপনার ওই ছোট্ট সাবধানবাণী হয়তো তার জীবন বাঁচিয়ে দিতে পারে। কমেন্ট করে জানান, বিথির মতো ঘটনা আপনি কখনো দেখেছেন কি? শেয়ার করুন ভিডিওটি, যেন অন্যরাও সচেতন হয়। আর সাবস্ক্রাইব করুন শিল্প বাংলা, কারণ আমরা আছি সত্যের পাশে।